Shojon Sheba সর্বদা রোগী সেবায় নিয়োজিত। থাকতে হবে না কারো আশায়, রোগী সেবা হবে নিজ বাসায়। বৃদ্ধ মা বাবা, অসুস্থ স্বজন বা শিশু সন্তানের যত্নে খুঁজছেন দক্ষ সেবা? Shojon Sheba দিচ্ছে আপনার ঘরে বসেই সব ধরনের প্রফেশনাল স্বাস্থ্য সেবা। আমাদের রয়েছে অভিজ্ঞ nurse, care giver, baby care, expert patient care attendant, যারা স্বল্প ও দীর্ঘমেয়াদে সেবা দিয়ে থাকেন সম্পূর্ণ আন্তরিকতায়। আমাদের সেবাসমূহ: nursing home service, care giver home service, baby care home service, ডাক্তারের হোম ভিজিট ও টেলিমেডিসিন, Physiotherapy, Medical Equipment ভাড়া ও বিক্রি করা হয়। রোগীদের মুখে হাসি ফোটানোই আমাদের লক্ষ্য। আমরা দিচ্ছি চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন নিরবিচ্ছিন্নভাবে। বিশ্বাস ও আস্থা রাখুন আমাদের আন্তরিকতা ও পেশাগত দক্ষতায়। আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন। Shojon Sheba, পাশে থাকি সেবায়, যত্নে, ভালোবাসায়।